আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ত্রাণ প্রবেশের অনুমতির পর থেকে ইসরায়েলের মদদে ত্রাণ লুটে যাচ্ছে দুর্বৃত্তদের একটি দল। কয়েকবার সতর্ক করার পর অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। ইউক্রেন যুদ্ধ থামানোর লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে আমন্ত্রণ পেতে পারেন জেলেন্সকি, জানিয়েছেন এনবিসি নিউজ। জাতিসংঘের জরুরি নিরাপত্তা পরিষদের বৈঠকে চীনের স্থায়ী প্রতিনিধি ফুকং বলেছেন, গাজা ফিলিস্তিনির জনগণের ভূখণ্ড এবং এটি। পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল অসীম মনির ভারতকে নতুন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ভারত সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করে পাকিস্তানকে ঠেকানোর চেষ্টা করলে সে বাঁধ মিসাইল মেরে উড়িয়ে দেয়া হবে। সৌদি আরবের নিরাপত্তা বাহিনী গত এক সপ্তাহে অবৈধ বসবাস, শ্রম ও সীমান্ত লঙ্ঘনের অভিযোগে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে। শায়েখ চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আজকে আওয়ামী লীগের কাজগুলো বিএনপি করছে। আওয়ামী লীগ যে ধরনের বক্তব্য দিত ঠিকই একই বক্তব্য দিচ্ছে বিএনপি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের মধ্যে গাজায় ত্রাণ লুট, অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। গাজায় ত্রাণ প্রবেশের অনুমতির পর থেকে ত্রাণ লুটে যাচ্ছে দুর্বৃত্তদের একটি দল। গোপনে তাদেরকে সমর্থন দিচ্ছে ইসরায়েল। কয়েকবার সতর্ক করার পর তাদের একটি দলকে ধরে ফাঁসি দেওয়া হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গাজার নিরাপত্তা এবং ত্রাণ সামগ্রীর সুষম বন্টন নিশ্চিত করার লক্ষ্যে তাদের বিরুদ্ধে ওই দণ্ডাদেশ জারি করে। এরপর হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের সদস্যরা তাদের একটি দলকে গ্রেফতার করে ওই ওই মৃত্যু দণ্ডাদেশ কার্যকর করে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও থেকে এ তথ্য জানা যায়। প্রচারিত ভিডিওগুলিতে দেখা যায়, গাজার উত্তর অঞ্চলীয় এলাকায় শায়েখ রেদোয়ান সড়কে একটি গাড়ি থেকে কয়েকজন লোককে বের করা হয়। ট্রাম্প পুতিন বৈঠকে আমন্ত্রণ পেতে পারেন জেলেন্সকি, জানিয়েছেন এনবিসি নিউজ। ইউক্রেন যুদ্ধ থামানোর লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পরিকল্পনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই বৈঠকে থাকছেন না ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এ নিয়ে সমালোচনা চলছে। ট্রাম্প পুতিনের বৈঠক অনুষ্ঠিত হবে পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে। গতকাল শনিবার হোয়াইট হাউজের একজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলাস্কায় পুতিন ও জেলেন্সকির সঙ্গে ত্রিপক্ষীয় আলোচনার পথ খোলা রেখেছেন ট্রাম্প। তবে পুতিনের অনুরোধে এখন শুধু দ্বিপক্ষীয় বৈঠকে ট্রাম্প পুতিন পরিকল্পনা করা হয়েছে। তবে শনিবারই মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, পনেরো আগস্ট আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকে জেলেন্সকি আমন্ত্রণ জানানোর বিষয়টি বিবেচনা করেছে হোয়াইট হাউস। বৈঠকটির বিষয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তি এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে এও বলা হয়েছে, জেলেন্সকি আমন্ত্রণ জানানোর বিষয়টি চূড়ান্ত নয়, সম্ভাবনার পর্যায়ে রয়েছে। গাজা ফিলিস্তিনি জনগণের ভূখণ্ড, জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত। জাতিসংঘের জরুরি নিরাপত্তা পরিষদের বৈঠকে চীনের স্থায়ী প্রতিনিধি ফুকং বলেছেন, গাজা ফিলিস্তিনের জনগণের ভূখণ্ড এবং এটি ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ। তিনি স্পষ্ট করে বলেন, গাজার জনসংখ্যাগত বা ভৌগোলিক কাঠামো পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রত্যাখ্যান ও প্রতিরোধ করা উচিত। তিনি বলেন, সামরিক শ্রেষ্ঠত্বের ভ্রান্ত ধারণা পরিত্যাগ করতে হবে। প্রাণ বাঁচানো এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করার একমাত্র সঠিক উপায় হল অবিলম্বে যুদ্ধবিরতি। গাজায় সামরিক অভিযান চালিয়ে যাওয়া কেবল আরও মৃত্যু ও হত্যাকাণ্ড বাড়াবে। চীনের এ কূটনৈতিক ইসরায়েলকে আন্তর্জাতিক সম্প্রদায় ও গাজার মানুষের আহ্বান শোনার পরামর্শ দেন। তিনি বলেন, ইসরায়েলকে অবিলম্বে উত্তেজনা বৃদ্ধি বন্ধ করে গাজায় সামরিক অভিযান থামাতে হবে। ফুকং মানবিক সহায়তাকে অস্ত্র হিসেবে ব্যবহার এবং ফিলিস্তিনদের উপর সমষ্টিগত শাস্তি দেয়াকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেন। তার মতে, বেসামরিক মানুষ ও মানবিক কর্মীদের উপর হামলাও সমানভাবে অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, ফিলিস্তিনি ইস্যুর সমাধান এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিতের জন্য দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে পুনরুজ্জীবিত করা জরুরি। এটাই একমাত্র কার্যকর পথ। সিন্ধুতে ভারত বাঁধ নির্মাণ করলে মিসাইল মেরে ধুলিয়ে দিবে পাকিস্তান, জানিয়েছেন মুনির। পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল ওসিম মনির ভারতকে নতুন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ভারত সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করে পাকিস্তানকে ঠেকানোর চেষ্টা করলে সে বাঁধ মিসাইল মেরে উড়িয়ে দেয়া হবে। মাত্র দুই মাসের দুবার যুক্তরাষ্ট্র সফর করেছেন মুনির। দেশটির রাজনৈতিক ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। ফ্লোরিডায় ট্রাম্পায় এক অনুষ্ঠানে ভারতকে লক্ষ্য করে বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকিতে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দিব, এরপর নিজেরা ধ্বংস হব। সোজা কথায় পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন মুনির। মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। পাক সেনা প্রধান বলেছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দিবেন।
সৌদিতে অবৈধ প্রবাসী ধরা পড়ল বাইশ হাজারের বেশি। সৌদি আরবে নিরাপত্তা বাহিনী গত এক সপ্তাহে অবৈধ বসবাস, শ্রম ও সীমান্ত লঙ্ঘনের অভিযোগে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, একত্রিশ জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত দেশ জুড়ে বিভিন্ন নিরাপত্তা সংস্থার যৌথ অভিযানে এই গ্রেফতারগুলি হয়। গ্রেফতারদের মধ্যে তেরো হাজার আটশো তেত্রিশ জন বসবাস আইন লঙ্ঘন ও চার হাজার ছয়শো চব্বিশ জন সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘন এবং তিন হাজার ছয়শো পনেরো জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। এছাড়া অবৈধভাবে দেশটিতে প্রবেশের সময় এক হাজার ছয়শো চল্লিশ জন আটক হয়েছে। এদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেন, চৌষট্টি শতাংশ ইথিওপিয়া ও এক শতাংশ অন্যান্য দেশের নাগরিক। নিরাপত্তা বাহিনী আটচল্লিশ জনকে অবৈধভাবে সৌদি আরব ত্যাগের চেষ্টা করার অভিযোগে আটক করেছে। বিএনপি শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করতে ব্যর্থ হয়েছে, জানিয়েছেন ফয়জুল করিম। শায়েখে চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আজকে আওয়ামী লীগের কাজগুলো বিএনপি করছে। আওয়ামী লীগ যে ধরনের বক্তব্য দিত, ঠিকই একই বক্তব্য দিচ্ছে বিএনপি। দুই দলের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না। আমি আগেই বলেছিলাম, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। বিএনপি বারবার সুযোগ পেয়েও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করতে ব্যর্থ হয়েছে।